নমস্কার বন্ধুরা, সোনালির সংসারে আপনাদের সকলকে স্বাগত। শুভ সন্ধ্যা। আজ আমি বানাবো গোপালের জন্য তাল ফুলুরি। আজ সকালবেলা বাজারে গেছিলাম, এই তালটা আমি পেয়েছি, এনে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি তালটাকে খোসাগুলো ছাড়িয়ে তাল ঘষনি দিয়ে ভালো করে পুরো মাড়িটা বের করে নেব। এভাবেই আমি মাড়িটা রেডি করে নিলাম। আর আজ আমার খুব সুবিধা হলো, আজ আকাশ পরিষ্কার, বৃষ্টিও হয়নি, তাই ছাদের মধ্যে ছাদে বসে বসে গোপালের জন্য অল্প একটু ফুলুরি বানিয়ে নিলাম। আমি কড়াইয়ের মধ্যে তালমাড়িটা দিয়ে গরম হয়ে করে নেব। গরম করার পর অল্প একটু গুড় ছোট ছোট করে দিয়ে দেবো। গুড়টা গরম হয়ে গলে গেলে আমি নামিয়ে নেব। আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প একটু পানমৌরি। ভালো করে ঠান্ডা হয়ে গেলে আমি আটা অল্প একটু দিয়ে ভালো করে ফুলুরির জন্য মেখে নেব। বাড়িতে হলে আমাদের চালের গুঁড়ো, সুজি বা নারকেল দেওয়া হয়, গোপালের জন্য বানাচ্ছি, তাই আজ শুধু আটা মৌরি দিয়েই তাল ফুলুরিটা বানালাম। খুব ভালো করে আটাটাকে ফেটে নিতে হবে, যাতে ফুলুরিগুলো তেলে দেওয়া মাত্র ফুলে ওঠে। যেমন আমরা বেসন ফাটি, সেভাবে আমি ভালো করে ফেটে নেব। এবার একটা কড়াইয়ে তেল বসিয়ে তেলটাকে অনেকটা গরম করে নিয়ে আবার গ্যাসের আঁচ কমিয়ে ছোট ছোট করে আটাটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ঠান্ডা করে নিতে হবে, কেননা গ্যাসের আঁচটা না কমিয়ে দিলে খুব বেশি আঁচে করলে ওপরটা ভাজা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই গ্যাসের আঁচটা সবসময় কমিয়ে নিতে হবে। এভাবে আমি ছোট ছোট করে ফুলুরিগুলো দিয়ে দেব।
আর হালকা করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো যতক্ষণ না ফুলুরির কালারটা বেশ লাল লাল হয়ে আসছে। এবার যখন লাল হয়ে যাবে তখন আমি একটা থালার মধ্যে সমস্ত ফুলুরিগুলো তুলে নেব। আবার আমি ওই তেলের মধ্যেই ছোট ছোট করে আবার দিয়ে দেব ফুলুরি। আবার যখন লাল হয়ে আসবে তখন তুলে নেব। এইভাবে রেডি হয়ে গেল আমার গোপাল সোনার জন্য তালের ফুলুরি। গোপালের জন্মদিন আসছে, আবার হবে, তাই আজ গোপালকে দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।